সাইকেল কিনলে মোবাইল ফোন জেতার সুযোগ। হ্যাঁ, সালার স্মার্ট সাইকেল এমনই সুযোগ দিচ্ছে। দেখুন, 5G mobile set, অর্থাৎ Android mobile, keypad mobile, sofa, dinner set, আরও আকর্ষণীয় অন্যান্য অফার আছে। সালার কাজীপাড়ায় স্মার্ট সাইকেল এমনই অফার দিচ্ছে। আসুন, এখানে কোন কোন ধরনের সাইকেল পাওয়া যাচ্ছে এবং কি কি অফার দিচ্ছে। সাইকেল ইতিমধ্যেই বুক করেছেন। তোমার নাম কি?
আশানাহাজ খাতুন।
কোন ক্লাসে পড়ো?
5।
এবার ফাইভে উঠলে, যে ফাইভে ওঠার পরে বলেছে বাবাকে যে সাইকেল নেবো নতুন। বাহ, কোথা থেকে আসছেন?
আলেপুর থেকে আসছি। স্মার্ট সাইকেলে। এর আগে আমার মেয়েকে একটা বেশি কিনে দিয়েছিলাম এই দোকান থেকে, খুব হার্ডি এবং খুব সৌন্দর্য, সেই কারণে ব্যবহারে আবার এই দোকানে আমাকে টেনে নিয়ে আসলো। মেয়ে ফাইভে উঠলো, smart cycle বললো যে আসুন, আমাদের একটা স্কেচ প্রাইজ আছে, স্ক্রিন টাচ মোবাইল, সোফা, হাবি যাবে অনেক কিছু আছে।
তার জন্য আবার নিতে এলেন
ওর জন্যে, প্রাইজের জন্য আসিনি, ওনাদের ব্যবহারের জন্য এসেছি।
ব্যবহারের জন্য। আপনার নাম কি?
এই শুকলাল শেখ।
হ্যাঁ, আরও আছে smart cycle. হ্যাঁ, স্মার্ট হতে গেলে ছেলে মেয়েরা চাইবে স্মার্ট সাইকেলেই আসবে। ছেলে আছে এবার। হ্যাঁ, তোমার নাম কি?
রিহান শেখ।
কোথায় বাড়ি?
সালিন্দা।
শালিন্দা থেকে এসেছো। কোন ক্লাসে পড়ো?
এইটে।
কি নতুন সাইকেল নিচ্ছ?
হ্যাঁ।
কে কিনে দিচ্ছে?
মা।
মা কিনে দিচ্ছে। তা নিলা?
হ্যাঁ।
কি একটা পুরস্কার নেবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ? যারা সাইকেল নিল, স্ক্র্যাচ কার্ড কি পাওয়া যাচ্ছে আসুন দেখবো আমরা। হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস, নাও নাও, যে কোনো একটা নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে নাও, দাও। হ্যাঁ, দেখবো কি পাওয়া যাচ্ছে, দেখবো।
এই সাইকেলের আছে, প্রাইজ আছে সব।
চাইনা পাম্পার, পরে আসবো। এসো বাঁচো।
Keypad mobile.
ও, বলেছিলাম না? হ্যাঁ, ও কিন্তু পেয়ে গেছে কিপ্যাড মোবাইল, একদম লেখা আছে ফোকাস। অর্থাৎ একটা সাইকেল নিল, একটা মোবাইল পেয়ে গেল। ছেলেটি বলছিল যে প্রাইজ নিয়েই যাব, ও নিয়েই ছাড়লো। একটা সাইকেল কিনলে মোবাইল ফোন জেতার সুযোগ, সঙ্গে এই যে সোফা দেখছেন, এই mobile, keypad mobile, Android mobile সব আছে। এবং প্রথম দিনই আজকেই শুরুয়াত এবং আজকেই এই ছেলেটি একটা মোবাইল, কিপ্যাড মোবাইল ইতিমধ্যে পেয়ে গেল, আপনারা দেখলেন। হ্যাঁ, একটু তুলে দেন হাতে। কি তুমি খুশি?
হ্যাঁ, খুশি।
একটা সাইকেল, একটা মোবাইল, কি করবে মোবাইলটা?
হ্যাঁ। মাকে দেবো।
মাকে দেওয়া?
হ্যাঁ।
বাহ। হ্যাঁ, মায়ের কাছে যেহেতু টাকা নিয়েছে, মাকে কিন্তু মোবাইলটা ও কিন্তু গিফট করবে। হ্যাঁ, এই মেয়েটি ক্লাস ফাইভে উঠেছে, বাবাকে বলেছে যে না নতুন সাইকেল লাগবে, আমি ফাইভে উঠেছি, স্কুলে গেছি। ও কিন্তু আজকে নতুন সাইকেল নিল, সাইকেলের সঙ্গে এই পাম্পার, ওর কিন্তু স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে এই পাম্পারটা ফিরে পেল। তুলে দিন।
কি তাহলে এবার যদি লিক হয়ে যায় বাড়িতেই কিন্তু তুমি পাম দেবে, তাই তো? হ্যাঁ, কে দিয়ে দেবে? বাবা।
বাবা।
কি খুশি তো?
হ্যাঁ, খুশি।
একটা তো পেলেন।
অসো ঠিক আছে, খুব খুশি।
কি বলবেন?
তাহলে এখান থেকে কেনা অবশ্যই দরকার, যেহেতু আমি একটা ফ্রি পাবো একটা জিনিস, সোফা সেট সব কিছু আমার পাবো যখন, তাহলে এখান থেকে কেনা দরকার।
সোফা সেট আছে। হ্যাঁ, তাহলে এখানে আপনার মানে পরবর্তীকালে আপনি cycle কিনে এখান থেকে কিনবেন?
তাই এখান থেকে কিনে নিয়ে যাবো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নবদ্বীপ।
আচ্ছা, এখানে কাজে এসেছিলেন?
নদিয়া ডিস্ট্রিক্ট। কাজে এসেছিলাম।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণকমল সাহা।
আচ্ছা, স্মার্ট সাইকেলের যিনি মালিক প্রোপাইটার মামুন ভাই, সে মামুন ভাই কি বলছে, ছোট্ট বাচ্চার যদি cycle নিই সেখানে কি অফার পাবো?
এই যে আপনি দেখতে পাচ্ছেন, যে একটা মাত্র 2800 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই সাইকেলটা নিলে আমরা একটা স্ক্র্যাচ কার্ড দেবো, সঙ্গে সঙ্গে তিনি স্ক্র্যাচ কার্ড সঙ্গে সঙ্গে ঘষবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ
কেউ 5G mobile পেয়ে যেতে পারেন, সোফা সেট পেতে পারেন, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কিপ্যাড মোবাইল আছে, সোফা আছে। অবশ্যই সবচেয়ে নিম্নমানে আছে আমার কাছে 2000 টাকার cycle কিনলেও আমরা একটা স্ক্র্যাচ কার্ড দেবো, ওই স্ক্র্যাচ কার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট পেয়ে যাবেন। আপ টু আপনি 2000 থেকে 15,000 টাকা পর্যন্ত আমার কাছে cycle আছে, আপনি যে কোনো cycle নিতে পারেন। তার উপরে 10ই জানুয়ারি, যেহেতু আজকে 10ই জানুয়ারি, আজ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই অফারটি থাকবে।
কতদিন এই অফারটা আপনার চলবে? পুরো জানুয়ারি মাস।
হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র আজকে বা এক সপ্তাহের জন্য না, পুরো এই জানুয়ারি মাসটা পাবেন। নতুন বছরে 2025-এর পুরো জানুয়ারি 31শে জানুয়ারি পর্যন্ত এমনই অফার দিচ্ছে। কোন কোন ধরনের cycle পাওয়া যায়, কত বয়স পর্যন্ত?
3 বছর বাচ্চা থেকে আপ টু 60-65 বছর বয়স পর্যন্ত cycle আমার কাছে আছে। এর মধ্যে লেডিসও আছে, হাইড্রোলিক গাড়ি পাবেন, ডিশ গাড়ি পাবেন, গিয়ার গাড়ি পাবেন, হ্যাঁ, বিভিন্ন রকমের cycle আছে, আপনারা দেখে নিন।
সালার ব্লক তথা সালার থানার মধ্যে smart cycle এখানে যথেষ্ট নাম আছে এবং গতবারও কিন্তু এখানে একটা আইপিএলের টিকিট দিয়েছিল আমার যতটা মনে আছে, তখনও কিন্তু ওনারা অফার দিয়েছিল। হ্যাঁ, cycle একটা মোটর cycle, মোটর বাইক নয়, একটা সাইকেলের উপর এই রকম অফার এবং একটা অ্যান্ড্রয়েড সেট, এটা মোটামুটি তো 10-12 হাজার টাকা দাম, তাই তো?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখে নেবেন, নেটে দেখে নেবেন যে কত হাজার টাকার দামে জিনিস দিচ্ছে। এর লুকানো কিছু নাই, প্যাকেট আছে, আপনারা এসে 5G mobile এসে সংগ্রহ করে দেখুন যে কত দাম আছে, আপনারা এসে নিজেরাই দেখে নেন নেটে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে দাঁড়াচ্ছে কিপ্যাড যে মোবাইল, সে কিপ্যাড মোবাইল হয়তো 1000-1200 টাকায় হয়ে যাবে, আপনি 2000 টাকা সাইকেলে পাচ্ছেন। কিন্তু একটা 2000 টাকার সাইকেলে একটা 12,000 টাকার মোবাইল, হ্যাঁ, এটা পাওয়া যায় না। আসুন, স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে কিন্তু smart cycle স্মার্ট অফার দিচ্ছে, গার্লস বয়েজ সব সাইকেলই পাওয়া যায়। আসুন।
আজ থেকে যে শুরু হলো যে অফার সিস্টেমে cycle বিক্রি করা, 2000 থেকে আপ টু 15,000 পর্যন্ত যে cycle আমরা বিক্রি করছি, সেই সাইকেলের প্রত্যেকটা সাইকেলের মধ্যে একটা টোকন সিস্টেমে কার্ড দেওয়া আছে, স্ক্র্যাচ কার্ড। সেখান থেকে আপনারা পাবেন সোফা, মোবাইল, সব রকম বিভিন্ন ধরনের গিফট আমরা কাস্টমারের হাতে তুলে দিতে চাই। তা আশা করছি যেন সবাই আসে। 5G মোবাইলও আছে, সব কিছুই আছে। আসুন, দেখে যান, পছন্দ মতো জিনিস নিয়ে যান।
আপনার নাম কি?
আমার নাম আজহার শেখ, আমি এখানে থাকি সব সময়।
সাইকেলে অনেক রকম অফার পাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, এই সালার আশপাশের এলাকার মানুষের যে চাহিদা স্মার্ট সাইকেলে, সেটা খন্দকার মামুন হক সেই চাহিদাটা মেটাবার জন্য, মানুষের দরে দরে সাইকেল পৌঁছে দেওয়ার জন্য এই স্কিমটা মামুন শেখ চালু করেছে, smart cycle.
হ্যাঁ, এটা মানুষের উপকার হচ্ছে, তাই তো?
smart cycle. হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম কাজী মোহাম্মদ নিজামুদ্দিন।
সালার স্মার্ট সাইকেলে আপনি যদি সাইকেল কেনেন, একটা পুরস্কার জেতার সুযোগ স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে, এবং প্রথম দিনই একটা মোবাইল জিতে ফেললো। আপনারা দেখলেন এই ধরনের সোফা এবং অ্যান্ড্রয়েড মোবাইল, কিপ্যাড মোবাইল, আরও অন্যান্য ডিনার সেট সব কিছু আছে। শুধুমাত্র একদিন বা এক সপ্তাহের জন্য না, পুরো 31শে জানুয়ারি পর্যন্ত অফার পাওয়া যাচ্ছে। তাই যারা মনে করছেন আপনার সন্তানদের, আপনার ছেলে মেয়েদের সাইকেল কিনে দেবেন, আপনারা একদম সোজা চলে আসুন সালার স্মার্ট সাইকেলে। এবং বিভিন্ন বয়সের কচি কাঁচা যুবক এবং বৃদ্ধ সবার জন্য সাইকেল পাওয়া যাচ্ছে। আসুন এবং আপনার পরিবারের জন্য সাইকেল আপনি বাড়ি নিয়ে যান এবং অবশ্যই একটা নিশ্চিত পুরস্কার এই smart cycle থেকে নিয়ে যান। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.